বাংলাদেশে তো ডিভি লটারি চলতেছে, আসেন না একটা আবেদন করে যান। আরে ভাই, আপনাদেরকে আমি আর কত বলবো, বিশ্বাস করেন ডিভি লটারি বলতে বাংলাদেশে কিচ্ছু নাই। হ্যাঁ, ছিল এক সময় 2007 সাল থেকে 2012 সাল পর্যন্ত প্রায় 55,000 লোক আপনার ডিভি লটারির মাধ্যমে আমেরিকাতে পাড়ি জমিয়েছে। বাট আপনার এখন যে ডিভি লটারির নামে যে যত প্রচারণা চলতেছে আজকে অনেক বছর ধরে, লাস্ট আপনার 22-23 সাল 24 সালে আপনার ব্যাপক হারে প্রচারণা চলতেছে। শুধু কিছু ধান্দাবাজরা এই প্রচারণা করতেছে। এই ধান্দাবাজদের লাভটা কি জানেন? আপনার কারোর কাছ থেকে ডিভি লটারির আবেদন করার নামে যে আপনার ডিভি লটারি পাইয়ে দেব, হ্যাঁ, এর নামে টাকা হাতাই নিতেছে, ঠিক আছে? তো তাদের কাজে হয়েছে ধান্দাবাজি। আমি আমার বিভিন্ন ভিডিওর মাঝে বারবার বলেছি যে প্রমাণসহ দেখিয়েছি, আমার চ্যানেল আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো ডিভি লটারি নিয়ে ভিডিও রয়েছে। তো সেই ভিডিওগুলোতে আমি বারবার বলেছি, প্রমাণসহ দেখিয়েছি। যেমন আপনার আমেরিকান এম্বাসি, বাংলাদেশের যে ঢাকা এম্বাসি রয়েছে, সেই এম্বাসিতে আপনার এম্বাসির ওয়েবসাইটে আমি আপনার প্রমাণসহ দেখিয়েছি বাংলা এবং ইংলিশেও যে তারা কি নোটিশ দিয়ে রেখেছে যে 2010 এবং 12 সালের মধ্যে প্রায় 55,000 লোক আমেরিকাতে পাড়ি জমিয়েছিল ডিভি লটারির মাধ্যমে, কিন্তু তারপরে আর এই সুযোগ দেওয়া হয়নি। আর আমার ধারণা মতে বা আমি যতটুকু জানি যে প্রত্যেকটা দেশে ডিভি লটারি মাত্র একবার দেওয়া হয়। এরপরে যারা ডিভি লটারির জন্য ফেসবুকে বিভিন্নভাবে জানতে পারবেন যে ডিভি লটারির সার্কুলার দিয়েছে, অ্যাপ্লাই করার জন্য চিন্তা করবেন, এই চিন্তাটা ভুলেও আনবেন না মাথায়। আশা করি আমি আপনাদের উপকারের জন্যই এই ভিডিওটি বানানো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর তাছাড়া আমি এই বিষয়ে বারবার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আমাকে বিভিন্নভাবে আমাকেও অফার করেছে যে আমার এক আত্মীয় পাঠাইছে যে তুমি অ্যাপ্লাই করো ডিভি লটারির জন্য। তো আমি আসলে ওইগুলো শুনে বা আমার কাছে যখন পাঠাইছে স্ক্রিনশট দিয়ে যে এই দেখো সার্কুলার ফেসবুকে, তা আমি দেখলাম এই সার্কুলার যে ফেসবুকে এটা প্রচারণা হচ্ছে যে পেজে, সেই পেজে আমি আরও দেখেছি এই সেম পেজে আরও 2 বছর আগে থেকেই এই ধরনের প্রচারণা, এই সেম পোস্ট 2 বছর আগেও আপনার পোস্ট করেছিল ওই ব্যক্তি। তো আসলে তারা ধান্দাবাজি করতেছে ফেসবুকে ডিভি লটারির নামে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।